আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, হঠাৎই আপনার কাছে কোর্ট থেকে একটি কাগজ এসেছে। এই কাগজের উপরে লেখা লিগ্যাল নোটিশ। আপনার মনে একটি ভয় এসে গেল, একটি বিভ্রান্তর মধ্যে আপনি পড়ে গেলেন, এই বুঝি মামলা খেয়ে বসলাম, না হয় একটি কোনো বড় বিপদ সামনে এসেছে। প্রিয় দর্শক, এই সময়ে আপনি কি পদক্ষেপ নেবেন বা কি করা উচিত পরবর্তীতে আপনার এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, হঠাৎ আমাদের মাঝে প্রায়শই দেখা যায় ডাকযোগের মাধ্যমে, ইমেইলে বা কুরিয়ারে আইনজীবীর মাধ্যমে পাঠানোকৃত একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়। এই লিগ্যাল নোটিশ অ্যাকসেপ্ট করার পরে আপনি বিভ্রান্ত মধ্যে পড়ে যান বা একটি ভয় ডর আপনার ভিতরে চলে আসে যে কি করব। আপনি শান্ত থাকুন, নীরব থাকুন। আপনার কাছে যে লিগ্যাল নোটিশটি এসেছে সেই লিগ্যাল নোটিশটি আপনি শান্ত হয়ে পড়ুন, ভালোভাবে বেশ কয়েকবার পড়ুন। লিগ্যাল নোটিশটি কেন আপনার কাছে প্রেরণ করা হয়েছে? সাধারণত জমি জমা, চুক্তিভঙ্গ, স্ত্রীর কর্তৃক তালাক, এই ধরনের জন্য লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়। অথবা কোনো ব্যক্তি যদি আপনার কাছে কোনো দেনা পাওনা থাকে, এই দেনা পাওনা মিটিয়ে দেওয়ার জন্য, অথবা কোনো চুক্তি ভঙ্গ করেছেন আপনি, সেই চুক্তিটি আবার চালু করার জন্য, অথবা চুক্তিটি যেন আপনি সম্পূর্ণভাবে করে দেন, সেই জন্য কিন্তু লিগ্যাল নোটিশটি প্রেরণ করা হয়ে থাকে। একজন আইনজীবীর মাধ্যমেই লিগ্যাল নোটিশটি প্রেরণ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই লিগ্যাল নোটিশকে উকিল নোটিশ হিসাবেও গণ্য করা হয়। এখন এই লিগ্যাল নোটিশটি আপনি পেলেন, আপনি শান্ত হয়ে পড়ুন কোন অভিযোগটি আপনাকে করা হয়েছে, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো আসলে আপনি মানেন কি না। মানলেও আইনজীবীর কাছে যেতে হবে, না মানলেও আইনজীবীর কাছে যেতে হবে। কারণ এই লিগ্যাল নোটিশটি অবশ্যই ফলো করবেন যে কতদিন সময় আপনাকে দিয়েছে তার জবাব দেওয়ার জন্য। প্রিয় দর্শক, একটি লিগ্যাল নোটিশে 1 সপ্তাহ, 15 দিন, 30 দিন পর্যন্ত সময় দেওয়া হয়। এই সময়ের ভিতরে আপনি যদি লিখিত জবাব দাখিল না করেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা পর্যন্ত হয়ে যেতে পারে। যে ব্যক্তি আপনার কাছে লিগ্যাল নোটিশটি পাঠিয়েছে, যে দাবি নিয়ে লিগ্যাল নোটিশটি পাঠিয়েছে, সেই দাবির যদি কোনো জবাব আপনি না দেন তাহলে যদি আদালতে মামলা হয়, আপনার নীরবতাই কিন্তু প্রমাণ হিসাবে আদালতে আপনার বিরুদ্ধে যেতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য আপনি লিগ্যাল নোটিশ গ্রহণ করার পরে আতঙ্কিত না হয়ে একজন আইনজীবীর মাধ্যমে এই লিগ্যাল নোটিশের জবাব দিবেন। প্রিয় দর্শক, আপনি কি লিগ্যাল নোটিশ পেয়েছেন? কোনো ব্যক্তি কি আপনাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে?
কী কারণে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, এ বিষয়টি বুঝুন। যদি না বুঝতে পারেন একজন আইনজীবীর পরামর্শ নিন, একজন আইনজীবীর সহযোগিতা নিন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে প্রয়োজনে আমাদেরও সহযোগিতা নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।